ভিডিওটা ধাক্কা দিও না, ধাক্কা দিও না। এই যে আমি Nurul Star আইয়া পড়ছি, পানি নিয়ে এলাম। আমি কারো টাকা পয়সা চাই না যে আমাকে পয়সা দাও, পয়সা চাই না। একটা সাবস্ক্রাইব, একটা ফলো, বেশি বেশি শেয়ার। ভাই, এই নখ দিয়ে দিতে কোনো কিচ্ছু দরকার হবে না তোমাদের, কোনো কষ্ট হবে না। দেও না কে, দেও আমাকে। আমি এত কষ্ট করে ভিডিও বানাই। দেখো মাংসর ঝোলা, মাংস বাটি ভরে নিয়ে এসেছি। তাই আমি বলি আমাকে আপনারা ফলো করবেন, বিভিন্ন ধরনের আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। তে আমি এখন শুরু করি। বিসমিল্লাহ। আহ, <laughs> দেখেছো, দেখেছো? যার নার্ভের বেমার আছে ভাই, এগুলা খাইবে আর আমার ভিডিওতে সাবস্ক্রাইব মারবা। যার নার্ভের বেমার আছে ভাই, ফেসবুকে ফলো করে রাখবা, আমি কি কি ধরনের ভিডিও বানাই। তুমি 15 দিন খাও, দৌড় দিবে ডাইরেক্ট দৌড়। আমি মেডিকেলে বহুত টাকা পয়সা ভাঙছি, এখন আমি এগুলা খাই, কতটা দিয়ে ভিডিও বানাই আর এগুলা খাই। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেখাবো বানিয়ে। আমাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। ক্যালসিয়াম, বাবা ক্যালসিয়াম, সেই রকমের ক্যালসিয়ামের। আমাকে ডাক্তাররা বলছে তুমি খাই যত খাইতে পারো তুমি।
কারো হাত চাপা চাপা করে, ঠ্যাং বিষ করে, হাত বিষ করে, ওষুধ, এটা ওষুধ খেয়ে দিবেন, মাশাআল্লাহ ভালো হয়ে যাবে। হাই রে মজা রে বাবা। দেখছো এটা? হ্যাঁ, মনে করে হাড্ডি মাড্ডি শুদ্ধ খাই ফেলাই এমন লাগে আমার থেকে থেকে।
আমার আরাম আছে। চ্যানেলের নাম Nurul Star, আমার নাম Nurul Star, ফেসবুকেও Nurul Star, ইউটিউবেতেও Nurul Star. কি সুন্দর নাম। লা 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 লা। হা।
ভাই, কত খামু? ভিডিও লম্বা হচ্ছে, লম্বা ভিডিও মানুষে দেখে না। আপনারা আমাকে সহায় করেন, আমি গরিব মানুষকে সহায় করে দেব। যত টাকা পয়সা আমি কামাই করতে পারি ফেসবুক ইউটিউব থেকে, সব গরিব মানুষের জন্য আমি কামাই করব। আমাকে আপনারা ফলো মারেন, সাবস্ক্রাইব মারেন, বেশি বেশি লাইক করবেন। নেক্সট ভিডিওতে লগ পাম। বাই।